আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঝুড়া চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে বিরিয়ানিটি রান্না করা যাক। প্রথমে আমি মুরগির বুকের অংশ এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটাকে প্লেটের মধ্যে নিয়ে ঝুড়া করে নিব। ঠিক এভাবেই আমি এই চিকেনটা ঝুড়া করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। আমি এগুলা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। পরে এই চালটাকে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে পানিটা ঝরিয়ে নিব। এখন আমি অন্য একটি বাটিতে চার চামচ পরিমাণ টক দই দিয়ে দিব। এখানে আমি এই কাচ্চির মশলাটা ব্যবহার করেছি। আমি কাচ্চির মশলাটা দুই চামচ দিয়ে দিব। পর এর মধ্যে বাটা মশলা একটু একটু করে দিয়ে দিব। এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর এই মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটা মিক্স করার পরে আমি চুলার মধ্যে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা ও কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। আমি আগে থেকে মিক্স করে রাখা মশলাটি দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। এই মশলাটা কষাতে কষাতে উপরে তেল উঠে এসেছে। এখন আমি আগে থেকে ঝুড়া করে রাখা মুরগির মাংসটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ঢেকে দিব। তো মাংসটি রান্না হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বাসমতি চালটা এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি উপরে পরিবেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।